ফুটন্ত গরম জলের মধ্যে গোটা তেলাপিয়া মাছ, ডিম, টমেটো আর কয়েক পিস আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা হয়তো এই রেসিপিটি আগে কখনো খাননি, যদিও বা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। এছাড়া বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে গোটা তেলাপিয়া মাছ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা হয়তো আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তাই চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপির শুরুতে প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়েছি। এইবার এই জলটা যখন হালকা গরম হবে তখন ওর মধ্যে আমি গোটা তেলাপিয়া মাছ দেব। এইবারে আমি দেব একটা টমেটো আর দিচ্ছি একটা ডিম। তারপরে দেব কয়েক পিস আলু। এখানে আমি একটা গোটা আলুকে চার পিস করে নিয়েছি, খোসা শুদ্ধই কেটে নিয়েছি আর এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে আর তারপরেই ঘটবে রেসিপির ম্যাজিক। এবারে আমি দিলাম কিছুটা নুন। এবারে কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম আর তারপরে মাছের আরেক পিঠ উল্টে দেব। এক এক করে সব কিছু উল্টে দেব। তারপরে আমি টমেটোটা উল্টে দিচ্ছি আর ডিমটাকে উল্টে দেব, এতে অপর পিঠটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। সব কিছুকে উল্টানো হয়ে গেলে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা আমি সরিয়ে দেব। আর এবারে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এক এক করে আমি সমস্ত কিছুকে নামিয়ে নেব। ডিমটা নামিয়ে নিলাম প্রথমে, তারপরে নামিয়ে নিচ্ছি টমেটো। এবারে আমি আলুগুলোকে নামিয়ে নেব। এই সব কিছুকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করেও নিতে হবে। সব কিছু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আর এবারে আমি মাছ থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নেব। মাছ থেকে কাঁটাগুলো বাছার পরে মাছটাকে প্রথমে আমি মেখে নেব। কাঁটা বাছা হয়ে গেছে, এইবারে আমি মাছ মেখে নিচ্ছি। মাছ খুব ভালোভাবে মাখানোর পরে এবারে আমি একটা গ্রেটার নেব আর এই গ্রেটার দিয়ে প্রথমে আলুটাকে গ্রেট করে দেব। আলু গ্রেট করে দিলে খুব ভালোভাবে ফিনিশিং হয়ে যাবে, না হলে গোটা গোটা থাকবে। সেই কারণে আমি আলু গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি।
আর আলু গ্রেট করা হয়ে যাওয়ার পরে এখন আমি ডিমটাকেও গ্রেট করে দিচ্ছি। রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। ডিম গ্রেট করা হয়ে গেছে, এইবারে টমেটোটা মেখে নিচ্ছি। টমেটোটাও খুব ভালো করে মেখে নিতে হবে সব কিছুর সাথে। টমেটো মাখা হয়ে যাওয়ার পরে এখন আমি সব কিছুকে একসাথে মাখিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপি গরম ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগবে, একদম মুখরোচক একটা রেসিপি, খেতে দুর্দান্ত স্বাদ। এটা মাখানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি এখন কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা বাটা, এটা আপনারা জিরার গুঁড়োও দিতে পারেন। তারপরে দিলাম হাফ চামচ আদা বাটা, আদা আপনারা গ্রেট করেও দিতে পারেন। এখন দিচ্ছি কুচনো পেঁয়াজ। তারপরে আমি দেব পাঁচ ছয় কোয়া রসুন কুচি। এখন দিচ্ছি ঝালের জন্য পাঁচটা কুচনো লঙ্কা, আর দিলাম কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো। এইবারে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে অ্যাড করব এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলে এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন পুরোটাকে বাইন্ডিং করার জন্য আমি দিচ্ছি বেসন। তিন টেবিল স্পুনের মতন বেসন দিলাম। বেসন দিয়ে খুব ভালো করে এবারে মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এছাড়া মাখানোর পরে যদি বোঝা যায় যে আরেকটু বেসনের দরকার পড়বে এর মধ্যে, তাহলে আমি আরেকটু বেসন দিয়ে দেবো এর মধ্যে। এইবারে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর বেসনও লাগেনি। আর এখন আমি অল্প অল্প ডো নিয়ে ঠিক বড়ার মতন গোল শেপ দিয়ে নেব। সবটুকু মাখানোকে ঠিক এরকমভাবে গোল শেপ দিয়ে আমি বানিয়ে নেব। তারপরে এগুলোকে ভেজে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, এরপরে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা একটা করে মাছের পকোড়া বা বড়া দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা মাছের এই ইউনিক রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে নেবেন। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এছাড়া ডাল দিয়েও এই পকোড়াগুলো গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এইগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এখন কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, তবে আরেকটু লাল করে ভাজতে হবে এগুলোকে।
এইভাবে আমি তিন চারবার উল্টে পাল্টে লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। আর এবারে এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে আর ভাজাও পুরোপুরি হয়ে গেছে। তারপরে আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এছাড়া যেই কটা বড়া ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এইবারে আমি পরেরগুলো দিয়ে দিচ্ছি আর একই রকমভাবে লালচে লালচে করে ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে আর গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।